বন্ধুরা সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি 1xBet থেকে গেম খেলার পাশাপাশি প্রোমো কোড ব্যবহারে এক্সট্রা টাকা কামাইতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো TigerBet77, আর পেয়ে যাবার সাথে সাথে কিছু টাকা বোনাস। আর স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেখতে পারবা, সবাই সেখান থেকে খুব সহজে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারবা। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি হচ্ছে 1xBet হচ্ছে গেম খেলবো। আর গেম খেলার জন্য কি করব, 1x গেমে চলে যাব। আর 1x গেমে কিন্তু গাইস প্রচুর গেম আছে, এখানে চাইলে যে কোনো গেমই খেলতে পারি। আর এখানে যে গেমই খেলবো প্রত্যেকটা থেকেই টাকা ইনকাম করা যাবে। তো আজকে আমরা কি খেলবো? আজকে আমরা খেলবো হচ্ছে ড্রাগন, যেখান থেকে আমরা 9 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা শুরু করার আগে আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করি। তো আমরা হচ্ছে 500 টাকা বাজি ধরলাম। তো দেখো এইখানে আমাদের হচ্ছে অনেকগুলো চাবি আছে, এইখান থেকে আমাদের যে কোনো একটা চাবিকে সিলেক্ট করতে হবে। তো করলাম, তারপর হচ্ছে এখানে তালা খুলতে হবে। তো দেখো এখানে হচ্ছে মিস করছি, তারপরে আবার যাই, এখন আবার তালা চাবি সিলেক্ট করলাম। দেখো এখানে তালা খুলে গেছে, আর ড্রাগন থেকে হচ্ছে আগুন বের হয়ে 2 গুণ টাকা বের হয়ে গেছে। তো এইখানে অলরেডি আমি 1000 টাকা জিতে গেলাম। তো আবারও যাই, আবারও খেলি। তো আবারও ধরি, এরপর আবার চাবি সিলেক্ট করব। চলো একটা চাবি ধরি, দেখি এখান থেকে। কিন্তু এইবারও দেখো মিস হয়ে গেল, আমাদের কিন্তু চাবি দিয়ে তালাটা খুললো না। তো চাবি দিয়ে তালা না খুললে পরে কিন্তু আমাদের লস, আমাদের হচ্ছে খালি হাতে ফিরতে হবে। এই যে দেখো এখন খুলে গেছে। আর এইবার দেখি কত টাকা দেয়। এইখানে মাত্র 1 গুণ দিচ্ছে, 1 গুণ মানে হচ্ছে 500 টাকায় পেলাম। তো এই গেমে কিন্তু সর্বোচ্চ হচ্ছে 9 গুণ পর্যন্ত টাকা দেয়। এখন পর্যন্ত আমি 2 গুণ পেয়েছি।
বাদ বাকি হচ্ছে এই যে এক গুণ, এইবার এক গুণ দিল, ব্যাপার না, চলো খেলতে থাকি, ট্রাই করতে থাকি। আশা করি সামনে বড় একটা অঙ্কের টাকা দিবে। আর 1xBet কখনোই হতাশ করে না, এখানে প্রচুর টাকা ইনকাম করা যায় আর গেম খেলেও খুবই মজা পাওয়া যায়। দেখা যাক, এইবার তালা খুলে গেছে গাইস, এইবারও এক গুণ দিয়ে দিছে। প্রতিবার দেখে শুধু এক গুণই দেয়। এইবারও তালা খুলে গেছে ড্রাগনের মুখ থেকে, এইবারও এক গুণ গাইস। তো আমাদের কি টাকার পরিমাণ কি বাড়বে না বন্ধুরা? এইবার কি বেশি টাকা কি পাবো? দেখা যাক, তালাটা খুলে গেছে গাইস, এইবার হচ্ছে দুই গুণ পেয়ে গেছি, তো একটু হলেও টাকা বেড়ে গেছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এই যে দেখো আবারও তালাটা খুলে গেল, দেখা যাক গাইস, এইবার 3 গুণ টাকা দিয়ে দিচ্ছে, তো বেশ ভালো। আস্তে আস্তে কিন্তু আমার টাকার অঙ্ক বেড়ে যাচ্ছে, এখন 3 গুণ পেয়ে গেছি, সামনে আশা করি আরও পাবো। তো দেখা যাক কত কেমনি কি পাই। তো এখন আরেকটা চাবি খুঁজি, দেখি এবার তালাটা খুলে নাকি, কিন্তু না, এবার কিন্তু মিস হয়ে গেল। তো 3 গুণ দিয়ে কি আমাদের হাত কি খালি হাতে দেবে না? এবার কিন্তু তালা খুলে গেছে, কিন্তু এক গুণ মাত্র দিয়ে দিল, এটাও খুবই কম। দেখি খেলতে থাকি, আশা করি সামনে আবার যেহেতু সর্বোচ্চ 9 গুণ, আশা করি হচ্ছে আমাদের টাকার অঙ্কটা বাড়বে। দেখা যাক আসলে কীরকম টাকা বাড়ে। তো এইবার কিন্তু তালা খুলে গেছে, কিন্তু এক গুণই দিছে, এইখানেও খুবই কম দিল। দেখি এবার অন্য একটা চাবি সিলেক্ট করলাম, কিন্তু না, এবার কিন্তু মিস হয়ে গেল। তো আরেকটা চাবি দেই, এটা কিন্তু তালা খুলে গেছে, আর এইবারও এক গুণ দিছে। তো দেখা যাচ্ছে খুব বেশি একটা লাভবান হতে পারছি না। এইবারও দেখি তালাটা খুললো গাইজ, এইবার 2 গুণ দিছে, তারপরও আমি বলবো খুবই কম, কারণ যেই পরিমাণ লেট করে হচ্ছে টাকা দেয় সেই পরিমাণ টাকা কিন্তু পাই না। তো আমি বলবো তোমরা হচ্ছে আরও অন্য অন্য 1x গেমে প্রচুর গেম আছে, অন্যগুলো ট্রাই করো। একটা গেম নিয়ে পড়ে থাকলে চলবে না, ট্রাই করো, অনেকগুলো গেম আছে। দেখা গেলো একটার মধ্যে টাকা না দিলে আরেকটার মধ্যে ঠিকই টাকা দিবে, মজাও পাওয়া যাবে। তো এখন আবার 2 গুণ পেলাম। যাই হোক, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবার বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমার প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর 1xBet-এর সাথে থেকো। ধন্যবাদ।